হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে আমি আজকে আমাদের ছাদ বাগানে পুদিনা পাতা তুলতেছি। পাতা অনেক হয়েছে, বেশি হইলে আবার পাতাগুলা বড় হয়ে মারা যায়। এখন কয়টা তুলে নিব, কাবাব বানাবো, কাবাবের সাথে দিব। আপনাদের সবার কী অবস্থা কমেন্ট করে জানাবেন। পাতা অনেক হয়েছে, দুই তিনটা গাছ লাগিয়েছি, ওটা থেকে অনেকটা হয়ে গেছে। কিছু পাতা আমি তুলে নিব। তুলে আমি নিয়ে আসছি বাসায়। এই যে পাতাগুলা, এগুলা আমি কাবাবের সাথে দিব। কে কে কাবাবের সাথে পুদিনা পাতা দেন কমেন্ট করে জানাবেন। পুদিনা পাতা দিলে কাবাবের সাথে টেস্টটা ভালো আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।